কুমিল্লা সিটি কর্পোরেশনের ২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিল্লালের উদ্যোগে ২ নং ওয়ার্ড থেকে প্রতি বছর একজন এবং পর্যায়ক্রমে তার চেয়েও বেশি লোকদের বিনা খরচে হজ পালন করানোর উদ্যোগ নিয়েছেন। তারই ধারাবাহিকতায় ছোটরা পাঁচটি মসজিদে পাঁচটি আবেদন বক্স রাখা হয়েছিল এবং যারা যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন তারা নিয়ম মেনে এই বক্সে আবেদন করেন। আবেদনকারীকে অবশ্যই ২ নং ওয়ার্ডের বাসিন্দা হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করিতে হবে। এইসব শর্ত মেনেই তারা আবেদনপত্র জমা দিয়েছেন। গতকাল শুক্রবার রাত ৮টায় এশার নামাজ শেষে ছোটরা পশ্চিমপাড়া জামে মসজিদে সকলের উপস্থিতিতে লটারির মাধ্যমে একজনের নাম ঘোষণা করা হয়। ওই একজন ব্যক্তির নাম মোহাম্মদ মাহবুবুল আলম মাসুম, পিতা মোহাম্মদ মাসুক মিয়া, মগবাড়ি চৌমুহনী। এ সময় উপস্থিত ছিলেন জামিয়া কাশিমুল উলুম মাদ্রাসার মোহতামিম আব্দুর রাজ্জাক সাহেব, ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল, মাওলানা জুবাইর আহমেদ, মাওলানা আলী আশরাফ, মাওলানা আনোয়ার, ছোটরা পশ্চিমপাড়া জামে মসজিদের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান রাসেল, ২ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি সিরাজুল ইসলাম, রফিকুল ইসলাম, নিজামুদ্দিন, শামসুজ্জোহা রিপন, ওয়ার্ড যুব দলের সভাপতি মোহাম্মদ আলী সজীব, সাধারণ সম্পাদক বাবু, ২ নং ওয়ার্ড যুবদল সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আরিফ সহ ২ নং ওয়ার্ডে গণ্যমান্য মুসল্লি ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
পারি, দেখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন।